আসসালামু আলাইকুম। জীবনে অনেক ফুল দেখেছেন অনেকেই, এই ফুলের মতো রং মনে হয় আর কেউ কখনো দেখেননি। এই ফুলটির নামও আমার বিশ্বাস অনেকেই জানেন না। আমি আজকে এই ফুলের নাম আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। দেখুন, এই ফুলের রং চলার পথে আমাকে যেন হাতছানি দিয়ে ডেকে নিয়ে গিয়েছিল, তাই আমি এই ফুলের কাছে চলে গিয়েছিলাম। এই ফুলের নামের পারে অনেক প্রেমের গান আছে, অনেক প্রেমিক যুগলরা গুনগুন করে এই ফুলের নাম ধরে গান গেয়ে থাকেন, কিন্তু তারাও এই ফুলটা হয়তো চেনেন না। এই ফুলটি অনেক আগে গ্রামের প্রায় বাড়িতেই থাকতো, বাড়ির গেটের সৌন্দর্যের জন্য। এই ফুলটি নিচ থেকে গাছ উঠে দাঁড়াতে পারে না, যেহেতু লতা গাছ। এই ফুলটির আমার জানা মতে তিনটা নাম আছে, হয়তো আরও অনেক নাম থাকতে পারে। একটি নাম মধুমঞ্জরী লতা, আরেকটি নাম হচ্ছে মধুমালতী ফুল। দেখুন, এই ফুলের এই কালার আর কোনো ফুলে কোথাও আপনি পাবেন না। এই রঙেই আপনার হৃদয়টা এমনি কেড়ে নেবে। তাই এই ফুলের পারে অসংখ্য গান, প্রেমিক গান, প্রেমের গান রচিত আছে। আরেকটি নাম হলো মাধবীলতা। এই মাধবীলতা গান হয়তো আপনারা কম বেশি প্রত্যেকটা মানুষই শুনেছেন। এই মাধবীলতা নামে এই ফুলটা বেশি পরিচিতি মানুষের কাছে। আর মধুমঞ্জরী লতা নামে এটাও অনেকে চেনে। এই দেখুন, এই গাছটার মূল গাছ শিকড়া গাছ, একটা হচ্ছে কোন ডাল, এইভাবে গাছে উঠে গেছে, এখান থেকে ছাদে উঠে গেছে। আর মধুমালতী ফুল হিসেবেও অনেকে চেনেন, কিন্তু মাধবীলতা আসলেই ফুলের সৌন্দর্যের সাথে যেন মিশ্রিত হয়ে আছে। এই ফুল বাগানে পাখির কিচিরমিচির শব্দও আছে, যেটি কিনা যে কোনো পথিকের হৃদয় আমার মতো করে কেড়ে নিতে পারে এই ফুলে। সবাই ফুলকে ভালোবাসুন, ফুলের মতো মন করুন। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চাইলে আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করবেন। দেখুন কি সুন্দর। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।